স্বপ্নদ্রষ্টার ভাগ্য এটি একটি শুভ দরজা হিসেবে প্রকাশ করা হয়, যা ব্যক্তির সামনে খোলা হবে এবং গ্রহণযোগ্য উপার্জন যা সম্মুখীন হবে। এটি গুজব যে স্বপ্নদ্রষ্টা অন্যান্য সুযোগগুলি দখল করবে, সেটির কিন্তু ব্যাখ্যা দিয়েছেন। স্বপ্নে মাছ ধরা জালে ধরা ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা বিপদে পড়েছে এবং তার আত্মীয়রা তার নিরাপত্তা নিয়ে চিন্তিত। এর অর্থ হলো যে ব্যক্তি চোখ বন্ধ করে মিথ্যা পথে চলে যাবে এবং তার এই অন্ধত্ব তার পরিবারের চরম বিভ্রান্তি, দুঃখ ও ভয়ের সৃষ্টি করবে, সেটিরই কিন্তু ইঙ্গিত। স্বপ্নে মাছ ধরা জাল আঁকার দুটি উপায় রয়েছে। মাছ ধরা জালে মাছ থাকা সফল, সুখী এবং স্বাস্থ্যকর, সৌভাগ্য লাভ এবং ঝামেলা থেকে মুক্তি পাওয়ার ইঙ্গিত দেয়। যাই হোক, যে ব্যক্তি স্বপ্নে মাছ ধরা জাল টানছে সে যদি দেখে যে জালে কোনো মাছ নেই, তবে এটি ইঙ্গিত দেয় যে সে হতাশ হবে, তার আর্থিক ক্ষতি হবে এবং তাকে তার স্বপ্ন স্থগিত করতে হবে। অনেক গুরুত্বপূর্ণ ব্যাখ্যা কিন্তু করেছেন। যদি একজন ব্যক্তি স্বপ্ন দেখে যে সে সমুদ্রে মাছ ধরার জাল ফেলেছে, তবে সেই ব্যক্তির বড় লক্ষ্য রয়েছে। এটি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা তার আয় বাড়াতে, তার জীবনকে সুন্দর করতে এবং তার সুযোগগুলি বাড়ানোর জন্য নতুন চাকরি খুঁজছেন, সেটির কিন্তু একটা ইঙ্গিতের কথা বলা হয়েছে। স্বপ্নে ফিশিং রড দেখার অর্থ এমন একটি কাজ করা যা আপনার কেরিয়ারের শীর্ষে পৌঁছে যাবে এবং পুরস্কৃত হবে। তিনি ক্লান্ত হয়ে পড়বেন যে স্বপ্নের মালিক এটি বড় প্রকল্পে স্থাপিত। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এখানে প্রথমে কিন্তু কয়েকটি ব্যাখ্যার কথা এখানে বলেছেন যে কে স্বপ্নে মাছ ধরা জালে ধরা ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা বিপদে পড়েছে এবং তার আত্মীয়রা তার নিরাপত্তায় চিন্তিত। এর অর্থ হলো যে ব্যক্তি চোখ বন্ধ করে মিথ্যা পথে চলে যাবে। দেখেন, মিথ্যা পথে চলে যাওয়ার ক্ষেত্রে একটা ইঙ্গিত দিচ্ছে। এই স্বপ্ন দেখলে কিন্তু আপনি ঘাবড়ালে চলবে না। আপনি যদি দেখেন যে আপনি মাছ ধরছেন, মাছ শিকার করছেন, জাল দ্বারা মাছ ধরছেন, তাহলে এখানে বলছে যে আপনার খুব দুঃখ কষ্ট আসবে, আপনার ক্ষতি হবে। আবার বলছে যদি জালে মাছ থাকে তাহলে স্বাস্থ্য ভালো হবে, আপনার ক্ষতি হবে না। সব থেকে শেষে বলবো যে এই সমস্ত স্বপ্ন দেখলে আপনারা ঘাবড়িয়ে যাবেন না, চিন্তিত কখনোই হবেন না। এই সমস্ত স্বপ্ন যে 100% শিওর হবে তারও কিন্তু কোনো নিশ্চয়তা নেই, কারণ বিশারদ কারিগণ তারা কিন্তু অনুমান করে কথাগুলো বলেছেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে কেউ যদি মাছ শিকার করে, জাল দিয়ে মাছ শিকার করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আপনারা অবশ্যই স্বপ্নগুলো দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আল্লাহর কাছে দু হাত তুলে বলবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার জীবনে ভালোটি আনবেন। দুঃখ কষ্ট দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, স্বপ্নে কিন্তু কিছুই করতে পারে না। সকলে ভালো থাকুন।